এই হচ্ছে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ফিফথ সেমিস্টারের অনার্স এবং প্রোগ্রাম কোর্সের তেরো তারিখের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু এখন আঠাশ তারিখ হবে। সেটা হচ্ছে ঠাকুর পঞ্চানন বর্মার একটা হলিডে, মানে ছুটির দিন উপলক্ষে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন, সাবি ভারত। সেই সঙ্গে তেরোই ফেব্রুয়ারি কিন্তু জাতীয় নারী দিবস এবং সরোজিনী নাইডুর কিন্তু জন্মদিন। তো যাই হোক, এত কিছু বলছি না, জাস্ট এটা মনে রাখো তেরোই ফেব্রুয়ারি যে অর্থাৎ আজ যে পরীক্ষাটা হওয়ার কথা, সেই পরীক্ষাটা এখন কিন্তু আঠাশ দুই দুই হাজার পঁচিশে হবে। এবার কোন কোন সাবজেক্টের পরীক্ষা আজ হওয়ার কথা ছিল এবং কবে হচ্ছে একটু দেখে নাও, ঠিক আছে? তো এখানে লেখা আছে ইউজি সিবিসিএস সিস্টেম, অর্থাৎ তিন বছরের honours pass system, B A B S C BCom B B A কিংবা বিবিএম ফিফথ সেমিস্টারের অনার্স এবং প্রোগ্রাম কোর্সের এক্সামিনেশন দুই হাজার চব্বিশ রেগুলার অ্যান্ড ব্যাকলগ। যদি কেউ ফিফথ সেমিস্টারে ফেল করে থাকো এবং তোমাদের পরীক্ষাটা তেরো তারিখে ছিল, সেই পরীক্ষাও কিন্তু পিছিয়ে এখন আঠাশ তারিখ হবে। তো এখানে আমরা এক্সাম ডেট ডেট দেখতে পাচ্ছি আঠাশ দুই দুই হাজার পঁচিশ। বিএ যে সমস্ত অনার্স কোর্সের পরীক্ষাগুলো ডিএসসি পেপার ওয়ানে আছে, তোমাদের পরীক্ষাটা আঠাশ তারিখ এখন হচ্ছে তেরো তারিখের বদলে, ঠিক আছে? সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এবং প্রত্যেকটা সাবজেক্টের ব্রহ্মাস্ত্র সাজেশন তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। সেই সঙ্গে প্রোগ্রাম কোর্সের ডিএসসি ওয়ান পেপারের যে সাবজেক্টগুলির পরীক্ষা political science, geography, physical education, sociology, প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সাজেশন, অর্থাৎ অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়েই যে সমস্ত প্রশ্নাবলী কমন পাওয়া যায় সেই প্রশ্নের লিস্ট তোমরা আমাদের চ্যানেল মারফত পেয়ে যাবে। সেই সঙ্গে বি বিএসসি অনার্সের ডিএসসি ওয়ান পেপারের, সেই সঙ্গে বিএসসি প্রোগ্রামের ডিএসসি ওয়ান পেপারের সাবজেক্টগুলো রয়েছে, বিকম অনার্স ডিএসসি ওয়ান পেপারের যে সাবজেক্টগুলো, সেই সঙ্গে বিবিএ অনার্স ডিএসসি ওয়ান পেপারের ইলেকট্রিক পেপার ওয়ানটাকে বা যে পরীক্ষাটা তেরো তারিখে ছিল সেটা কিন্তু এখন আঠাশ তারিখ হবে। এই হচ্ছে বিষয়। তাছাড়া further in it is notified that the examination related to practical project viva honours and programme will be held এক যদি অনার্স এবং প্রোগ্রামের যদি কোনো সাবজেক্টে প্র্যাকটিক্যাল যুক্ত সাবজেক্ট থাকে সেটা হচ্ছে সেটা এক তিন দুই হাজার পঁচিশের থেকে এগারো তিন দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু অ্যাটেন্ড করা হবে বা আয়োজিত করা হবে। এই হচ্ছে বিস্তারিত নোটিশ। ভিডিওটিকে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।